ইসলামের সূচনা ও বদর যুদ্ধ ইতিহাসের এক গৌরবময় অধ্যায়। আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহসাল্লামের মাধ্যমে শুরু হয়েছিল ইসলামের সূচনা। মক্কার কাফেররা শুরু থেকেই এই দ্বীনের বিরোধিতা করে আসছিল। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহসাল্লামের ধৈর্য, দাওয়াত ও সাহসিকতায় ইসলামের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। হিজরতের দ্বিতীয় বছর, সেই সময় ঘটেছিল এক ঐতিহাসিক যুদ্ধ, বদরের যুদ্ধ। মাত্র তিনশো তেরো জন সাহাবি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার হাজারো কাফের বাহিনীর মোকাবিলা করতে বের হন। মুসলমানদের ছিল না পর্যাপ্ত অস্ত্র, ঘোড়া বা প্রস্তুতি, কিন্তু তাদের ছিল এক অদম্য ঈমান এবং আল্লাহর উপর তাওয়াক্কুল। যুদ্ধ শুরু হলে আল্লাহর সাহায্যে আসমান থেকে ফেরেশতারা অবতরণ করে। সাহাবীরা বুক চিতিয়ে লড়াই করে। কাফেরদের একের পর এক সেনা নিহত হয়। মুসলমানরা বিজয় অর্জন করে। এটা ছিল ইসলামের প্রথম বড় জয়। এই যুদ্ধে প্রমাণিত হয়, সংখ্যা নয়, ঈমানই হল সবচেয়ে বড় শক্তি। বদর যুদ্ধের মাধ্যমে মুসলমানদের আত্মবিশ্বাস বেড়ে যায় এবং ইসলাম আরও জোরালোভাবে বিস্তার লাভ করে। শেষ কথা, ইসলামের ইতিহাস আমাদের শিক্ষা দেয়, যদি আমরা আল্লাহর ওপর ভরসা করি, তার আদেশ মেনে চলি, তবে পৃথিবীর কোনো শক্তিই আমাদের থামাতে পারবে না।